আলাইকুম ইয়া আহলাল কুবুর, খোশামদেদ মাহে রমজান, খোশামদেদ মাহে রমজান। সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আগত আজ প্রথম রমজান মাস, রহমত, বরকত এবং মাগফিরাতের মাস এবং এই কবরবাসীকে মাফ করে থাকেন মহান আল্লাহ পাক। পবিত্র কোরআন কারিম নাজিলের মাস মাবুদ। এই মাসে এক টাকার বিনিময়ে সত্তর টাকার সোয়াব গুণ দেওয়া হয় মাবুদ। একটি নফল ইবাদত অন্য মাসের ফজরের সম ফরজের সমান সমতুল্য এবং অন্য মাসের ফরজ সত্তরটি ফরজের সমান তুল্য। সুবহান আল্লাহ, এমন নেক বরকতময় মাসে আমরা আছি। আল্লাহ পাক, আল্লাহ পাক আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবছর আমাদের রমজান মাসে আপনি আমাদেরকে নেক হায়াত দান করেছেন মাবুদ। আল্লাহ পাক আজ আমার মাকে ছাড়া দ্বিতীয় রমজান মাস, বাবাকে ছাড়া পঞ্চম পাঁচতম রমজান মাস। আল্লাহ পাক এই রমজান মাসের ওসিলায় আপনি আমার মা এবং বাবা উভয়কে মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহ পাক তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আল্লাহ পাক সকল কবরবাসীকে আপনি যেভাবে রমজান মাসের খাতিরে মাবুদ পুরো মাস জুড়ে আপনি মাফ করে আছেন মাবুদ, কবর আযাব বন্ধ করে দিচ্ছেন মাবুদ, সেই ওসিলা করে মাবুদ সারা জীবনের জন্য এই তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিয়ে মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আজকে যারা ইন্তেকাল করেছে এবং দাফন হয়েছে তাদের তো খুশ নসিব মাবুদ, রমজান মাসে তারা ইন্তেকাল করেছে মাবুদ। আল্লাহ পাক তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিন রমজান মাসের ওসিলা মাবুদ। আল্লাহ পাক আপনি তো রহমান রাহিম গাফুর রহিম মাবুদ, জিন্দা মুর্দা উভয়কে আমাদেরকে মাফ করে দিন। আমরা যারা রোজা রাখার তৌফিক দান করেছেন মাবুদ, তাদেরকে রোজাগুলো সঠিকভাবে আদায় করতে পারি এবং রোজার হক আদায় করতে পারি এবং পূর্বের সমস্ত গুনাহগাথা মাফ করাইতে পারি মাবুদ আপনার কাছে মাবুদ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতির আমাদের আমলগুলোকে কবুল আর মঞ্জুর করে দিন। পূর্ববর্তী সমস্ত পাপ এবং গুনাহ মুছে ধুয়ে আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মাবুদ। আজ রমজান মাস প্রথম দিন মাবুদ, আজকে দুনিয়ার বুকে অনেক জায়গায় দ্বিতীয় রমজান মাবুদ। এই রমজান মাসের ওসিলায় তামাম কবরবাসীকে আপনি মাফ করে দিন, মাগফিরাতের ব্যবস্থা করে দিন মাবুদ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।